নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি চালের রুটি। অনেকেই চালের রুটি খেতে পছন্দ করেন, তবে কিন্তু তৈরি করার ঝামেলার জন্য অনেকেই তৈরি করতে পারেন না। তবে বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে পদ্ধতিতে তৈরি করে দেখাবো ভীষণই সহজ পদ্ধতি, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে এবং ভীষণই নরম তুলতুলে তৈরি হবে, একদম ছানার মতো। বিশেষ করে এই শীতের সময় চালের রুটি খেজুর গুড় বা মাংসের ঝোল দিয়ে খেতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের উপরে। তার মধ্যে দিয়ে দিলাম একটি বাটির মাপ করে দেড় বাটি পরিমাণ জল। এখানে আপনারা যেই বাটি মাপ নেবেন সেই বাটি অনুযায়ী চালের গুঁড়িও ব্যবহার করবেন আর জলও, তাতে করে ডোটা খুব ভালো তৈরি হবে। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাণ রিফাইন্ড অয়েল। এতে করে ডোটা খুবই স্মুথ তৈরি হবে। এতে করে পিঠেগুলোও ভীষণ নরম তুলতুলে তৈরি হবে। এবার জলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ চালের গুঁড়ি। যে বাটির মাপ করে এখানে দেড় বাটি পরিমাণ জল ব্যবহার করেছিলাম, সেই বাটির মাপ করে এখানে এক বাটি পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকতে থাকতে এটিকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না একটি ডোতে পরিণত হয়ে যাচ্ছে। এটি কিন্তু মিনিট খানেকের মধ্যেই সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, আমি এর মধ্যে কিন্তু হাফ বাটি আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছিলাম আর হাফ বাটি কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করেছিলাম। অবশ্যই কিন্তু দুটো চালের গুঁড়ি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠেগুলো ভীষণই সফট তৈরি হবে। এবার আমাদের ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব। আমি এখানে একটি থালার মধ্যে নামিয়ে নিয়েছি আর ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এইভাবেই কিন্তু হালকা গরম থাকতে থাকতে, মানে খুব বেশি ঠান্ডাও নয় আবার খুব বেশি গরমও নয়, সেই অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। আমি হাতের মধ্যে অল্প একটু চালের গুঁড়ি নিয়ে এটিকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েও মেখে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। তো আমার এখানে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর ঠিক এইভাবেই কিন্তু সফট করে মেখে নিতে হবে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এবার রুটি শেপ দিয়ে নিতে হবে। তার আগে আমি বেলুন চাকির মধ্যে সামান্য পরিমাণ চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম, যাতে করে বেলে নিতে সুবিধা হয়। তো হাতের মধ্যে লিচিটাকে নিয়ে এভাবে প্রথমে গোল দিয়ে নিতে হবে, তারপরে এভাবে চেপটা করে যেভাবে আমরা রুটি বেলি সেভাবেই বেলতে হবে। তবে কিন্তু এখানে হালকা হাতে একটু বেলতে হবে রুটিটা, তা না হলে কিন্তু বেলুন চাকির মধ্যে জড়িয়ে যেতে পারে। এখানে রুটিটা একটু বড় সাইজ করে বেলে নিচ্ছি।
তো রুটিটা বেলে নেওয়ার পর এবার উপর থেকে একটি থালা চাপা দিয়ে এটিকে আমি রাউন্ড শেপে তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে রুটিগুলোকে না কেটে এভাবেও রেখে দিতে পারেন, বা যদি থালা বসিয়ে এভাবে যদি কেটে নেন তাহলে কিন্তু রুটিটা একদম সমান সাইজে তৈরি হবে। আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু বেলে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি রুটি তৈরি হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এবার চলে এসেছি এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর রুটিটা দিয়ে প্রথমে একদিকটা অপেক্ষা করব প্রায় কুড়ি সেকেন্ড মতো। তার মধ্যেই কিন্তু একদিকের উপরের সারফেসটা শুকিয়ে যাবে, তখন এটিকে আমাদের উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন সঙ্গে সঙ্গে এটি ফুলতে শুরু করবে। রুটিটা যখন সেঁকবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে দেবেন। আর এক একটা রুটি তৈরি হতে মিনিট দেড়েকের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে রুটি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে দুদিকটা খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে তুলে নেব। এর থেকে আর যদি বেশি সেঁকি তাহলে কিন্তু রুটিগুলোর মধ্যে একটি লাল লাল কালার চলে আসবে, সাদা ধপধপে থাকবে না। এবার আমাদের রুটিটাকে তুলে নিতে হবে। মানে এখানে রুটিটা যদি সম্পূর্ণ ফুলে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে রুটিটা খুব ভালোভাবে ভেতর থেকেও সেঁকা হয়ে গেছে। একই রকমভাবে আমি আপনাদের আরও দু একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি এই শীতের বিভিন্ন ধরনের পিঠে বা পরোটার রেসিপি দেখতে চান, চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে নিচে ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা প্লেলিস্ট করা আছে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। প্রত্যেকটা রুটি কিন্তু একেবারে বলের মতো ফুলে উঠবে। এখানে শুধুমাত্র কয়েকটা টিপস মনে রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের রুটিগুলো একদম নরম তুলতুলে একদম বলের মতো ফুলে উঠবে। যখন এই চালের ডোটা মাখা হচ্ছিল তখন অবশ্যই কিন্তু তেল ব্যবহার করবেন। আর আপনারা এখানে সেদ্ধ চালের গুঁড়ি আর আতপ চালের গুঁড়ি দুটো মিশিয়ে দেবেন। আর রুটিটা বেলার সময় অবশ্যই হালকা হাতে বেলবেন। তো এতে করে রুটিটা একেবারে পারফেক্ট তৈরি হবে। আর রুটিটা দেখতেই পাচ্ছেন কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে। মানে ডো করতেও বেশি সময় লাগছে না, বেলতেও বেশি সময় লাগছে না, আবার সেঁকতেও বেশি সময় লাগছে না, আর খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, আমি এখানে একই রকম পদ্ধতিতে সমস্ত রুটিগুলো তৈরি করে নিলাম। এবার একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমি এখানে চিকেনের ঝোলের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এখানে খেজুর গুড়ের সাথেও সার্ভ করতে পারেন, বা এই রুটিটা আপনারা দুধ দিয়েও খেতে পারেন, বা আপনাদের পছন্দ মতো যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন। যে কোনো কিছু দিয়েই খান না কেন এই রুটিটা খেতে খুব ভালো লাগে। আর আমার সব থেকে ভালো লাগে এই রুটিটা বাসি চা দিয়ে খেতে। আর আপনাদের কার খেতে কিভাবে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রুটিগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, এখানে আমার রুটিগুলো ছেঁড়া দেখেই আপনারা বুঝতে পারছেন যে রুটিগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কতটা ঠিক টেস্টি হবে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।